হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Lafiza tops corner. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম ঈদ স্পেশাল কিছু সেমি লং টপস নিয়ে। এগুলো সম্পূর্ণ থাই ব্র্যান্ডের থাকবে, হ্যাঁ, লোকাল কোনো প্রোডাক্ট না। এই যে ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কাপড় কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চায়না কাপড় থাকবে। হ্যাঁ, এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা দেখেন, এটা নিচের পোর্শনের যে কাপড়টা এটা থাকবে হচ্ছে জর্জেট কাপড়, হ্যাঁ, আর ওপরেরটা থাকবে হচ্ছে অ্যালেক্স কাপড়। খুব সুন্দর স্টোন গুলো দেখেন, এই স্টোন গুলো কিন্তু আপনার গ্যারান্টি আছে, হ্যাঁ, এগুলো পড়বে না। এগুলো হিট মেশিন, যে হিট মেশিন যে লাগানো, এবং এর ভিতরে কিন্তু ফলস আছে। আর কলারটা থাকবে হচ্ছে ব্যান্ড গলা, এটা হচ্ছে সেমি লং, হ্যাঁ, এটা প্যাটার্নটা থাকবে সেমি লং, লম্বায় থাকবে আটত্রিশ চল্লিশ, আর এটা ব্যাক পার্টটাও সেম প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো আসলে কোয়ালিটি ফুল জিনিস, হ্যাঁ, হাতার ডিজাইনটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। আর এগুলো এনি সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত যে কোনো সাইজ করতে পারবেন, মানে দশ বছর থেকে চোদ্দ পনেরো যে কোনো বছরে। আর যারা মূলত হোলসেল নেবেন, হ্যাঁ, আমাদের হচ্ছে হোলসেল বিজনেস, যারা হোলসেল নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো খুচরা প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কেউ মার্কেটিং করবেন না। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে প্রাইস কম থাকবে, back part front part same থাকবে, হ্যাঁ, কোয়ালিটি ফুল। আপনারা অবশ্যই প্রোডাক্ট যাচাই করে নেবেন, হ্যাঁ, এগুলো নর্মাল বা কম দামি কোনো প্রোডাক্টের সাথে কম্পেয়ার করবেন না। এগুলো পাবেন শুধু লাফিজা টপস কর্নারেই। আর যারা হোলসেল নেবেন অবশ্যই দ্রুত আসবেন, হ্যাঁ, হোলসেলে নিলে অনেক ইউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা থাকবে হাতাটা, আর কেউ ছয় পিস নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে বিস্কিট কম্বিনেশন, অনলি পনেরোশো পঞ্চাশ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা পিএইচ কালারের মধ্যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো আসলে ঈদ কালেকশন, হ্যাঁ, একদম পুরো মানে চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, অনলি পনেরোশো পঞ্চাশ। এগুলো যে কোনো শোরুমে গেলে আপনি আঠারোশো দুই হাজার টাকা ফিক্সড প্রাইস, আমাদের কাছে পাচ্ছেন অনলি পনেরোশো পঞ্চাশ। তো আমি আমাদের location টা দিয়ে দিচ্ছি, এই location এ চলে আসবেন Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নাম্বার তিন বাই চুয়াত্তর, Lafiza tops corner. WhatsApp imo দুইটা নাম্বারই দেওয়া আছে। আর আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ফলো করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।